সরাসরি এই মুহূর্তে আমরা নজর রাখবো সুলেখার দিকে, কেননা সেখানে কিন্তু মিছিল এবং সেই মিছিলে ইতিমধ্যেই সামিল হয়েছেন, প্রত্যেকে মিছিলে সামিল হয়েছেন বামেরা। কেননা এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে এই সুলেখা থেকে 8বি পর্যন্ত মিছিল এবং যাদবপুরে বামেদের যে মিছিল, সেই মিছিল গতকালে যে ঘটনা, অর্থাৎ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়িতে পিষ্ট এক পড়ুয়া এবং সেই ঘটনার প্রতিবাদে কিন্তু আজকের এই মিছিল। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। সুলেখা থেকে একেবারে 8বি পর্যন্ত এই মিছিল। আমাদের সঙ্গে অর্ণব রয়েছেন, সরাসরি আমি অর্ণবের কাছে চলে যাবো। অর্ণব, কতদূর পর্যন্ত এগোলো মিছিল?
একবারে এই মুহূর্তে যদি দেখা যায় যে সুলেখা থেকে কিন্তু বামেদের যে মিছিল, সেই মিছিল কিন্তু শুরু হয়েছে। বামেদের শীর্ষ নেতৃত্ব তারা উপস্থিত রয়েছেন এবং আমার সঙ্গে রয়েছেন বাম নেতৃত্ব এবং তাদের সাথেই কথা বলবো। গতকাল যে ঘটনা ঘটলো যাদবপুরে, দু পক্ষের তরফ থেকে যদি দেখা যায়, একটা ভিডিও দেখা যাচ্ছে সেখানে ইট আনার কথা বলা হচ্ছে, ইট আগে থেকে মজুদ ছিল। এইটা কি একটা শিক্ষা প্রতিষ্ঠানের হওয়া উচিত পরিবেশ?
একেবারেই নয়। আমার কথা হচ্ছে যে যে কোনো ধরনের সমস্যা আলোচনার মধ্যে দিয়ে সমাধান সম্ভব, কিন্তু সেই আলোচনার পথটা যদি অবরুদ্ধ হয়, বিশেষত শাসক দল, সরকার, তারা যদি আটকে দেয়, পরিস্থিতি উত্তপ্ত হয়। গতকালও তাই ঘটেছে। কারণ একটা রাজ্যের পাঁচতারা বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রীর গাড়ির কনভয়ে ছাত্র চাপা পড়ছে, এটা একটা রাজ্যের জন্য খুব ভালো বিজ্ঞাপন নয়। ফলে এটা উচিত ছিল অনেক ধৈর্য ধরে এই আলোচনার পথটা খোলা। অতীতেও হয়েছে, অনেক রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী তারাও হচ্ছে এসছেন, এই ধরনের প্রতিবাদ আন্দোলনে আটকেছেন। সমাধান মিলেছিল আলোচনার মধ্যে দিয়ে, সময় দরকার ছিল। সেখানে দাঁড়িয়ে শাসক দলের নেতাকর্মীরা যেভাবে মন্ত্রীকে উদ্ধার করার জন্য আক্রমণ শুরু করলেন প্রতিবাদীদের, তাতে যে পরিস্থিতিটা তৈরি হলো, অ্যাবসলিউটলি হাতের বাইরে বেরিয়ে গেল। এটা সম্ভব, এটা উচিত ছিল না।
আরো একটা বিষয়, যে হাসপাতালে ভর্তি হয়েছে আপনাদেরই যিনি মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, তার সম্বন্ধেও বেশ কিছু কুরুচিকর মন্তব্য তার ফেসবুক পোস্ট এবং বিভিন্ন জায়গায় পাওয়া গেছে। একজন প্রাক্তন মুখ্যমন্ত্রী বা দেশের যাদের সম্পদ, তাদের বিরুদ্ধে এই ধরনের কুরুচিকর মন্তব্য পোস্টে, এইটা কি ধরনের রাজনীতি?
হয়তো বললাম, রাজনীতির যে অবক্ষয় হচ্ছে গোটা রাজ্য জুড়ে, এটা তারই প্রতিফলন। যে বুদ্ধদেব ভট্টাচার্য সম্পর্কে যদি আজও নেতিবাচক কুরুচিকর পোস্ট যারা দিচ্ছেন, তারা তাদের কুরুচির পরিচয় দিচ্ছেন। আমাদের রাজ্যের, আমাদের শিক্ষা সংস্কৃতির যে ঐতিহ্য, এটা পারমিট করে না। অনেক রকম মতবিরোধ নিয়েই এক জায়গায় থাকা যায়, এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের ঐতিহ্য ছিল। কালকেরও আমরা চেয়েছিলাম শাসক দলের সভাও হোক, সাথে প্রতিবাদও হোক, দুটো সাইমালটেনিয়াসলি হতেই পারে, কিন্তু সেই ব্যবস্থাটাই আমি বললাম নষ্ট হয়ে গেল। ফলে এই অ্যাগ্রেসিভ রাজনীতির জায়গাটার থেকে বেরোতে হবে, দায় অনেক বেশি নিতে হবে শাসক এবং সরকারকে।
আরও একটা বিষয় বারবার বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে বলা হয় যখনই যাদবপুরের কোনো ঘটনা ঘটে যে একটা মাও যোগের বিষয় উঠে আসে। যদি সেইটাই হয় তাহলে মুখ্যমন্ত্রী যদি সেই সমস্ত তথ্যই পেয়ে থাকেন, তাহলে কেন তাদেরকে আইডেন্টিফাই করা হয় না, শুধু অভিযোগ তোলা হয় কেন?
আমি আবারও বলছি, আমাদের দেশে মাল্টিপার্টি ডেমোক্রেসিতে মহাত্মা গান্ধী থেকে মার্কস বহু ধরনের মত নিয়েই ছাত্র আন্দোলন চলে, কিন্তু এর মধ্যে দেখতে হবে যে সেটা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের স্বার্থকে কোথাও আহত করছে কিনা। যদি না করে ভালো, আর যদি করে সরকারের দায়, সরকার পোষিত শিক্ষা ব্যবস্থায় যদি এরকম কোনো এলিমেন্ট তৈরি হয় যে যারা সত্যি সত্যি প্রতিষ্ঠান ধ্বংস করতে চায়, তাহলে সরকারকে অ্যাক্ট করতে হবে। কিন্তু উল্টোটা সেটা প্রমাণ না হওয়া পর্যন্ত বহু দল, বহু স্বর, বহু মত, এটাই শোভিত হবে ক্যাম্পাস ক্যাম্পাসে, এটাই হচ্ছে যে আমরা চাই।
ধন্যবাদ। অর্থাৎ একবারেই যেটা তারাও জানালেন যে রাজনৈতিক যে অবক্ষয়, সেই অবক্ষয়ের ছবি কিন্তু ফুটে উঠছে এবং যে ধরনের মন্তব্য করা হয়েছে তা নিঃসন্দেহে বলা যেতে পারে যে এবং সেটা কিন্তু নিঃসন্দেহে বলা যেতে পারে যে যেভাবে এই বিভিন্ন যে ফেসবুক পোস্ট রয়েছে সেই পোস্টগুলোরও কিন্তু কথা উঠে আসছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু এই মুহূর্তে বামেদের যে মিছিল, সেই মিছিল কিন্তু 8B বাস স্ট্যান্ডের দিকে এগোচ্ছে এবং যারা সমর্থকেরা রয়েছেন, সমর্থকেরা যারা রয়েছেন তারাও কিন্তু উপস্থিত রয়েছেন, তারাও কিন্তু যে গতকালের যে ঘটনা সেই ঘটনার কিন্তু তীব্র প্রতিবাদ জানাচ্ছেন এবং এই মুহূর্তে যারা
দেখতেই পাচ্ছেন সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে। দেখতেই পাচ্ছেন আপনারা যাদবপুরে বামেদের মিছিল। গতকাল যে ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রতিবাদে সুলেখা থেকে ইতিমধ্যেই মিছিল শুরু হয়েছে। যাদবপুর 8B পর্যন্ত এই মিছিল আসবে। ইতিমধ্যেই এই মিছিল কিন্তু ধীরে ধীরে এগোচ্ছে। আমাদের প্রতিনিধি অর্ণব যেমনটা আপনাদেরকে ছবি দেখাচ্ছিল, দেখতেই পাচ্ছেন আপনারা সেই ছবি। ইতিমধ্যেই যাদবপুরের সুলেখা থেকে সেখান থেকে বামেদের এই মিছিল শুরু হয়ে গিয়েছে। গতকালকের যে ঘটনা, যেভাবে শিক্ষামন্ত্রীর গাড়িতে এক পড়ুয়ার পিষ্ট হওয়ার ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে কিন্তু আজ পথে বামেরা। সেই ছবি দেখাচ্ছে আপনাদেরকে। সুলেখা মোড় থেকে শুরু হওয়া এই মিছিল যাদবপুর 8B পর্যন্ত আসবে এবং 8Bতেই সেই মিছিল শেষ হবে। ইতিমধ্যে বাম নেতৃত্ব যারা রয়েছেন তারা প্রত্যেকেই মিছিলে পা মিলিয়েছেন, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। যাদবপুরে বামেদের মিছিল এবং গতকাল ব্রাত্যর গাড়িতে পিষ্ট পড়ুয়া। আমি আবারও চলে যাবো সরাসরি অর্ণবের কাছে। অর্ণব, এই মুহূর্তে কতদূর পর্যন্ত এগোলো এই মিছিল?
দেখো এই মুহূর্তে কেপিসি যে মেডিকেল কলেজ রয়েছে সেই কেপিসি মেডিকেল কলেজের সামনে কিন্তু রয়েছে এই মিছিল এবং যাদবপুর যে 8B bus stand রয়েছে সেই 8B বাস স্ট্যান্ডের দিকে কিন্তু এগোচ্ছে মিছিল এবং যারা আমি আমার ভিডিও জার্নালিস্ট শম্ভুনাথ পালকে একবার দেখাতে বলবো যে এই যে মেন ব্যানার, সেই মেন ব্যানারের পিছনে কিন্তু রয়েছেন যারা যারা সমর্থকেরা তারা উপস্থিত রয়েছেন এবং ঠিক সামনের দিকের সারিতে কিন্তু রয়েছেন যারা রাজ্যের যারা নেতারা রয়েছেন, বিভিন্ন বামেদের যে বিভিন্ন সংগঠন তার যে নেতারা রয়েছেন তারাও কিন্তু উপস্থিত রয়েছেন। এবং এই মুহূর্তে যাদবপুর 8Bর দিকে কিন্তু এই যে মিছিল, সেই মিছিল কিন্তু অগ্রসর হচ্ছে। কেপিসি মেডিকেল কলেজ ক্রস ইতিমধ্যেই করেছে মিছিল এবং একটাই দাবি হচ্ছে যে যেভাবে গতকালের ঘটনা ঘটে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে যেন ব্যবস্থা নেওয়া। ঠিক আছে, না না ধরে রাখো।
আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি দেখাচ্ছি সরাসরি আপনারা। এই মিছিল ধীরে ধীরে কিন্তু এগিয়ে আসছে, দেখাচ্ছি আপনাদেরকে সেই ছবি। আমি আবারও অর্ণবের কাছে চলে যাবো। অর্ণব, এই মিছিলকে কেন্দ্র করে নিরাপত্তাটা ঠিক কেমন রয়েছে, কি ছবি দেখতে পাচ্ছ?
ফ্রেম রিলিজ করেছে, ফ্রেম রিলিজ করেছে, লাগেনি তো?
আমি যাব অর্ণবের কাছে যাব, তবে যে ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি যাদবপুরে বামেদের মিছিল আপনারা দেখতে পাচ্ছেন, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। সুলেখা থেকে 8B পর্যন্ত মিছিল দেখছেন আপনারা, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে। গতকাল ব্রাত্য বসুর গাড়িতে পিষ্ট পড়ুয়া এবং তারই প্রতিবাদে ইতিমধ্যেই পথে নেমেছে বামেরা। সুলেখা থেকে তারা মিছিল করে ধীরে ধীরে 8B বাস স্ট্যান্ডের দিকে এগিয়ে আসছে। কিন্তু প্রশ্ন হলো যে কার পাশে দাঁড়িয়ে মিছিল করছেন বামেরা? কেননা যে ইন্দ্রানুজ যিনি আহত হয়েছেন তার সোশ্যাল মিডিয়া পোস্টে রন্ধ্রে রন্ধ্রে ছত্রে ছত্রে দেশদ্রোহিতার ছাপ কার্যত স্পষ্ট, এবং তারপরেই তারই মাঝে দাঁড়িয়ে একেবারে ইন্দ্রানুজকে সমর্থন করে তার পাশে দাঁড়িয়ে এই মিছিল, যে মিছিলে ইতিমধ্যে বামেদের যারা কর্মী সমর্থকেরা রয়েছেন তারা হাঁটছেন। আমি আবারও চলে যাবো সরাসরি অর্ণবের কাছে। অর্ণব, এই মুহূর্তে মিছিল কত দূরে গেল?
একবারই দেখো, নিঃসন্দেহে যদি বলা যায় তাহলে 8Bর কাছে কিন্তু এই মুহূর্তে মিছিল এসে পৌঁছেছে এবং মিছিলের সাথে কিন্তু যারা একবারই দেখা যাচ্ছে যে যারা বামের সমর্থকেরা তারা কিন্তু আসছেন এবং অন্যদিকে যারা রাজ্য নেতৃত্ব তারাও কিন্তু উপস্থিত রয়েছেন। দেখাই যাচ্ছে সৃজন ভট্টাচার্য সহ যে একাধিক যারা বামেদের যারা প্রথম সারির নেতৃত্ব তারাই কিন্তু এই মিছিলকে লিড করছেন এবং এই মুহূর্তে কিন্তু সৃজন ভট্টাচার্য, তার সাথে কথা বলবো। সৃজন, গতকাল যে ঘটনা ঘটলো তাতে দুপক্ষের মধ্যেই দেখা গেল একটা চরম আকার ধারণ করলো। সেখানে ভিডিওতে দেখা যাচ্ছে যখন শিক্ষামন্ত্রীর গাড়ি যেমন একজনকে চাপা দিচ্ছে, তেমন কিন্তু আবার ইটের ব্যবহার, সেটারও একটা ফুটেজ এসছে। কি বলবে এটা শিক্ষা প্রতিষ্ঠান?
শিক্ষামন্ত্রীকে দায় নিতে হবে। শিক্ষামন্ত্রী তিনি তার গ্রেপ্তারি, তার অ্যাসোসিয়েটদের গ্রেপ্তারি এবং তার পদত্যাগ এবং বহিরাগত ঢুকলো কেন যাদবপুরে, সেই প্রশ্ন নিয়ে আমরা আজকের মিছিল করছি। গতকাল যা হয়েছে তার দায় সরকারের, প্রশাসনের, শিক্ষামন্ত্রীর এবং বহিরাগত তৃণমূল গুন্ডাদের।
সৃজন, আরো একটা বিষয় আজকে উঠে এসেছে সকালবেলায়, যে ছাত্রটি ভর্তি রয়েছে হাসপাতালে তার বিভিন্ন রকমের ফেসবুক পোস্ট এসছে, সেখানে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তাকে অপমান করা হয়েছে।
হতে পারে ওই ছাত্রটির সাথে SFI এর বা CPIM এর রাজনৈতিক ফারাক থাকতেই পারে। এটাই যাদবপুর, এটাই গণতন্ত্র। যে সমালোচকদের তারা যদি সঠিক দাবিতে রাস্তায় নামে তাদের পাশে থাকতে হয়। আমি তোমায় বলছি, তৃণমূল ছাত্র পরিষদের কোনো সমর্থক সে যদি ছাত্র ভোটের ন্যায্য দাবিতে রাস্তায় নেমে ব্রাত্য বসুর গাড়ির তলায় চলে যেত, আমরা তার হয়েও রাস্তায় নামতাম। এটা নিয়ে এত হইচই করার কিছু
সৃজন, মাওযোগের কথা বলা হয় সবসময় যাদবপুরের ক্ষেত্রে, যদি মাওযোগেরই ইয়ে থাকে তাহলে কেন সিএম মাওমুক্ত যেহেতু?
না। আমি বুঝলাম তো এইগুলো বলা হয় অনেক রকম, কিন্তু যেটা বলা হয় না সেটা হলো যাদবপুর তারপরেও এনাদের র্যাঙ্কিংয়ে গোটা দেশের মধ্যে 4 নম্বর ইউনিভার্সিটি। তাহলে যারা যাদবপুরকে টুকরে টুকরে গ্যাং বলে, আর যারা আসলে নিজেরা দেশদ্রোহী, আসলে যারা দাঙ্গাবাজ, যারা ইতিহাস বিকৃতি করে, যারা বিজ্ঞান বিকৃতি করে, যারা এই কিছু মিডিয়াকে ব্যবহার করে ক্রমাগত দাঙ্গাবাজির বিষ ছড়ায়, তারা তো আসলে যাদবপুরের মতো তারা তো এক্সেল করতে পারছে না পড়াশোনায়, সমাজে কন্ট্রিবিউট করতে পারছে না। কেন পারছে না তারা একটু নিজেরা ভেবে দেখুক যাদবপুরকে টুকরে টুকরে গ্যাং বলার আগে।
একবারে সৃজন ভট্টাচার্য তার যে বক্তব্য সেই বক্তব্য কিন্তু আমরা শুনলাম এবং এই মুহূর্তে যাদবপুর 8Bর কাছে কিন্তু এসে পৌঁছেছে এই মিছিল এবং সেই মিছিলে কিন্তু পা মিলিয়েছে যে রাজ্য নেতৃত্ব এবং তার পাশাপাশি যদি দেখা যায় যারা সিপিএম এর বিভিন্ন সংগঠনের যারা নেতৃত্বরা রয়েছে তারা কিন্তু রয়েছে এবং এই মিছিল কিন্তু শেষ হবে যাদবপুর থানায় গিয়ে এবং এই মুহূর্তে যাদবপুর 8B যে ক্রসিং রয়েছে সেই 8B crossing এর উপরেই কিন্তু এই যে মিছিল, সেই মিছিলে কিন্তু অবস্থান করছে এবং একাধিক বাম নেতৃত্ব তারা কিন্তু এই মুহূর্তে রয়েছেন। আমি একবার সামনের যে ব্যানারটি, সেই ব্যানারটি দেখাতে বলবো। গতকালের যে ঘটনা, সেই ঘটনার স্ক্রিনশটও কিন্তু এখানে একবারে জায়গা পেয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে সেই স্করপিও গাড়ি এবং তার পরবর্তী ক্ষেত্রে যে ঘটনা ঘটে সেগুলোকেও কিন্তু যেমন ব্যানারে স্থান দেওয়া হয়েছে, তার পাশাপাশি কিন্তু এই মুহূর্তে যারা বামেদের যারা নেতৃত্বরা তাদেরকেও কিন্তু দেখা যাচ্ছে যে তারাও কিন্তু এই মিছিলে প্রতিবাদ জানাচ্ছেন এবং এই মুহূর্তে মিছিল কিন্তু যাদবপুরের যে 5 নম্বর গেট রয়েছে সেই গেটের দিকে কিন্তু এগোচ্ছে এবং বামেদের যারা রাজ্যের শীর্ষস্থানীয় নেতারা তারাও কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছেন মিছিলে। মধুকল্পিতা।
একেবারে সেই ছবি, এবং আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি মধুকল্পিতা, মিছিল কিন্তু এই মুহূর্তে 8B cross করছে, 8B পার করে যাচ্ছে, সেই ছবিটাও আমি দেখানোর চেষ্টা করছি। ভিডিও জার্নালিস্ট মেরাজ আলী দেখানোর চেষ্টা করছে। এই মুহূর্তে কিন্তু সুলেখা থেকে যে মিছিল শুরু হয়েছে সেই মিছিল কিন্তু এই মুহূর্তে কিন্তু এই মিছিল এগিয়ে যাচ্ছে। আমি দেখানোর চেষ্টা করছি সেই মিছিল এবং দেখানোর চেষ্টা করবো এবং শোনানোর চেষ্টা করবো স্লোগান। গতকালকে যে ঘটনা ঘটেছে, যেভাবে গতকালকে পড়ুয়াকে পিষে দিয়েছে শিক্ষামন্ত্রীর গাড়ি, কি বলবেন এ বিষয়ে? আমি এখানে অনেকেই রয়েছেন, আমি দেখানোর চেষ্টা করছি। ধীরে ধীরে এই মিছিলটা কিন্তু যাদবপুর থানার দিকে এগিয়ে যাচ্ছে। আমি একবার দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু যতদূর পর্যন্ত চোখ যাচ্ছে তারা কিন্তু হাতে যে পোস্টারগুলো রয়েছে সেখানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর পদত্যাগের দাবি, সেই দাবিকে তারা সামনে রাখছেন এবং সেই সামনে রেখেই কিন্তু যাচ্ছেন। একবার আমার ভিডিও জার্নালিস্ট মেরাজ আলীকে বলবো একবার সামনের দিকে এগিয়ে আসার জন্য, কেননা যে ছবি এই মুহূর্তে দেখা যাচ্ছে, এই মুহূর্তে যে ছবিটা এই মুহূর্তে দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু এই মিছিল ধীরে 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 যাদবপুর থানার দিকে এগোচ্ছে। যেটা কথা ছিল যে মিছিল 8B পর্যন্ত, সেই 8B থেকে কিন্তু ধীরে ধীরে মিছিল এগোচ্ছে, মিছিল এগিয়ে কিন্তু যাদবপুর থানার দিকে যাচ্ছে এবং প্রত্যেকেই কিন্তু এই মুহূর্তে যে দাবিটাকে সামনে রাখছে শিক্ষামন্ত্রীর পদত্যাগ, সেই দাবিকে তারা সামনে রেখেছে। সেই দাবিকে সামনে রেখেও কিন্তু আজকে তারা পথে নেমেছেন। দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে যাদবপুরে যেটা গতকাল যে ঘটনা ঘটেছে, গতকাল দিনভর আমরা দেখেছি একেবারে উত্তপ্ত পরিস্থিতি হয়ে উঠেছিল এই যাদবপুরে, এবং সেই যাদবপুরের ছবিটা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। একেবারে মিছিলের সামনের দিকে আমি যাওয়ার চেষ্টা করব, সেখানে সেই ছবি আমি দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে। আমার ভিডিও জার্নালিস্ট মিরাজ আলীকে বলবো সামনের দিকে একবার যাওয়ার জন্য, কেননা এই মুহূর্তে এখানে এমন একজন সামিল হয়েছেন যিনি হুইল চেয়ারে করে মিছিলে মিছিলে পা মেলাচ্ছেন। আমি না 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 স্লো করছি না, যেতে দিন, যেতে দিন, যেতে দিন, প্লিজ যেতে দিন। আমি একটা কথা, গতকাল ঠিক কি ঘটনা ঘটেছিল?
গতকাল আমরা দেখতে পেয়েছি বিশ্ববিদ্যালয়ে ওয়েবকুপার সভা কেন্দ্র করে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়, কিন্তু এসএফআই গতভাবে আমাদের স্টান্স খুব স্পষ্ট ছিল যে আমরা কোনো বিশৃঙ্খলা ইনভলভ হব না এবং বিশৃঙ্খলা হোক সেটা আমরা ইচ্ছুক নই। তার জন্য শান্তিপূর্ণভাবে আমরা ডেপুটেশন দিই, কোনো রকম সমস্যা হয় না। কিন্তু ডেপুটেশন দেওয়ার পর আমরা দেখতে পারি বিশ্ববিদ্যালয়ের অন্যান্য অনেক স্টুডেন্টদের ওপর টিএমসিপির গুন্ডারা আক্রমণ নামায়। ব্রাত্য বসুর সাথে তাদের ত্রিপাক্ষিক বৈঠকের ডিমান্ড ছিল, তারা আলোচনা করতে চেয়েছিল।
একেবারে বোঝা যাচ্ছে এইভাবে কিন্তু গতকাল যেভাবে, আমি আবারও চলে আসবো, ভিডিও জার্নালিস্ট মেরাজ আলীকে বলবো চলে আসতে একবার। এখানে কিন্তু প্রত্যেকেই রয়েছেন, সৃজন ভট্টাচার্য তিনিও রয়েছেন, আমি চলে যাবো। সৃজন, গতকালকের যে ঘটনা, যেভাবে যাদবপুর বিশ্ববিদ্যালয় দিনভর খবরের শিরোনামে থাকলো, প্রশ্ন তো উঠছেই যে কবে এই নৈরাজ্যটা বন্ধ হবে বলুন তো?
কোন নৈরাজ্যের কথা বলছেন?
যাদবপুরে যে ছবিগুলো দেখা যাচ্ছে,
যাদবপুরের শিক্ষামন্ত্রী ঢুকেছেন বহিরাগত নিয়ে।
আচ্ছা,
Webkuper annual general meeting Jadavpur বিশ্ববিদ্যালয়, সেখানে মধ্যমগ্রামে টিএমসিপি নেতা কি করছিল, এই প্রশ্ন আমি করছি। তাহলে শিক্ষামন্ত্রী বহিরাগত নিয়ে ঢুকেছেন, শিক্ষামন্ত্রীকে জিজ্ঞাসা করুন কেন নৈরাজ্য তৈরি হয়েছে।
ইন্দ্রানুজের যে ফেসবুক পোস্ট, সেই ফেসবুক পোস্টটা ইতিমধ্যে ভাইরাল সোশ্যাল মিডিয়াতে।
হলো তো, ইন্দ্রানুজ SFI এর সমালোচক, ইন্দ্রানুজ বুদ্ধদেব ভট্টাচার্যের সমালোচক, এই তো বাংলা কথা। আমার সমালোচক কেউ যদি গণতন্ত্রের পক্ষে দাঁড়ায় এবং আক্রান্ত হয়, তার পাশে দাঁড়ানো আমার কাজ। তৃণমূল ছাত্র পরিষদের
মানে আপনারা আক্রান্ত ইন্দ্রানুজের পাশে দাঁড়াচ্ছে।
অবশ্যই দাঁড়াচ্ছি, আমরা গণতন্ত্রের পক্ষে দাঁড়াচ্ছি। বাংলা কথা বুঝুন, কোন তৃণমূল ছাত্র পরিষদ সদস্য যদি ছাত্র ভোটের দাবি করে রাস্তায় নেমে ব্রাত্য বসুর গাড়ির চাকার তলায় চলে যেত, আমরা তার হয়েও রাস্তায় নামতাম। আমাদের এই নিয়ে কোনো বোঝাপড়ায় অসুবিধা নেই।
ইন্দ্রানুজ তো চাইছে আজাদ কাশ্মীর, আপনারাও কি তাই চাইছেন নাকি?
আবার বলছি, ইন্দ্রানুজ ছাত্র ভোট চাইছে, আমরা ছাত্র ভোটের প্রশ্নে সাথে আছি, নেমেছি রাস্তায়। এটা নিয়ে এত কনফিউশনের কিছু নেই।
একেবারে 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 কোনো কনফিউশনের কিছু নয়, কি চাইছেন সেটা কিন্তু একেবারে স্পষ্ট। আমি চলে যাওয়ার চেষ্টা করব। দেখুন, ইন্দ্রানুজের কিন্তু একাধিক সোশ্যাল মিডিয়া পোস্ট ইতিমধ্যে ভাইরাল হয়ে গিয়েছে। কি বলবেন এই বিষয়ে? আমি কথা বলে নেওয়ার চেষ্টা করছি। এই মিছিল কিন্তু ধীরে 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 এগোচ্ছে এবং সবথেকে বড় কথা যে তাদের যে অবস্থান, সেই অবস্থানটা কোথাও গিয়ে একটা স্পষ্ট করে দেওয়ার কিন্তু একটা চেষ্টা করছেন। তারা বলছে যে ইন্দ্রানুজের যে সোশ্যাল মিডিয়া পোস্ট রয়েছে সেগুলো নয়, তারা মানুষ, অর্থাৎ মানবিক দিক থেকে তারা দাঁড়াচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এই যে টুকরে টুকরে গ্যাংয়ের যে সদস্য, যে অভিযোগটা বারবার উঠে আসছে, সেই অভিযোগের কি হবে? আমি কথা বলে নেওয়ার চেষ্টা করব। দেখুন, একাধিক অভিযোগ উঠছে, একাধিক অভিযোগে কিন্তু গতকাল সরগরম ছিল এই যাদবপুর বিশ্ববিদ্যালয়। কি বলবেন?
যাদবপুর বিশ্ববিদ্যালয়তে গতকাল ব্রাত্য বসু ক্রিমিনাল অ্যাক্টিভিটি সংগঠিত করবার জন্য ঢুকেছিলেন। ওয়েব কুপার মিটিং হচ্ছে, সেই মিটিংয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের তৃণমূলের গুন্ডার কি কাজ? মধ্যমগ্রাম থেকে গুন্ডা ভাড়া করে এনে কেন ওয়েব কুপার মিটিং করতে হচ্ছে? দক্ষিণ কলকাতার একাধিক কলেজ ক্যাম্পাসে থ্রেট সিন্ডিকেটের মাতব্বররা, যারা ব্রাত্য বসুর ক্রাইম সিন্ডিকেট পরিচালনা করে, তাদের কি কাজ ছিল বিশ্ববিদ্যালয়ের ভেতরে? আসলে অশান্তি পাকানোটা পূর্ব পরিকল্পিত ছিল, পূর্ব পরিকল্পিতভাবে অশান্তি পাকাতে এসেছিল এবং পরিকল্পিত মার্ডার করতে এসছে।
কল্যাণ ব্যানার্জি তো বলছেন আর মিটিং মিছিল হতে দেবে না। কল্যাণ ব্যানার্জি তো বলছেন
আরে কল্যাণ ব্যানার্জি ঠিক করবেন নাকি যে পশ্চিমবাংলার মাটিতে মিটিং মিছিল হবে কি হবে না? কল্যাণ ব্যানার্জি নিজে এই বাংলার মানুষের কাছে, বাংলার সংস্কৃতির কাছে একটা কলঙ্ক, একটা বদনাম। উনি ঠিক করে দেবেন নাকি বাংলার মাটিতে মিটিং?
একেবারে ধীরে ধীরে এই মিছিল কিন্তু যাদবপুর থানার দিকে এগিয়ে চলেছে। সুলেখা থেকে শুরু হয় মিছিল, বামেরা পা মিলিয়েছে, ধীরে ধীরে থানার দিকে এগোচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।